আসসালামু আলাইকুম। ভ্যালেজ আঙ্গুরের আপডেট। তো কালারের অপেক্ষায়, এটা তো অলরেডি কালার চলে আসতেছে। এগুলা ঢেকে দেওয়া হয়েছিল, এখন খুলে দিলাম, কালার আসতেছে। একদিন বাসায় ছিলাম না, পাখি যেগুলো আধা পাকা হয়েছিল সবগুলো পাখি খেয়ে ফেলছে। প্রচুর পরিমাণে রোদ বর্তমান, কি অবস্থা। অলরেডি মিষ্টতা চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা 20 লিটার বালতিতে লাগানো গাছ, আশা করি জিও ব্যাগে দিলে আরও থোকার সাইজ অনেক বড় হবে। গাছ অনেক ছোট ছোট গাছ, 20 লিটারের বালতিতে লাগানো।